ওরা ডিকটেটরের বংশধর, মন্ত্রিত্ব থেকে রিজাইন করে it's not good enough. ফেসিবাদের Bangladesh এ পতন হয়েছে এবং হাসিনা এবং রেহানা এবং tulip, জয় পুতুল Bangladesh কে তারা লুট করে দেশের বাইরে তারা অট্টলিকা করছে এবং Bangladesh এ এই গরিব মানুষের টাকা তারা লুট করে দেশের বাইরে নিয়ে আসছে। এবং টিউলিপের বিষয়টা, যেহেতু সে ব্রিটিশ এমপি, সে যদি মন্ত্রিত্ব থেকে রিজাইন করে it's not good enough, তার এমপিশিপ থেকেও রিজাইন করার জন্য আমি ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রতি আমাদের এই ব্রিটিশ বাংলাদেশিদের পক্ষ থেকে আহ্বান জানাবো যে তার এই because ওদের গন্ডারের চামড়া বেশি লাগানো, ওরা ডিকটেটরের বংশধর, ওরা খুনির বংশধর, ওরা গুমের নায়িকা, ওরা Bangladesh কে একটা জেলে পরিণত করেছে। এরা দেশের অর্থনৈতিক, রাজনীতিক, ডেমোক্রেসি, হিউম্যান রাইটস তারা ডিস্ট্রয় করেছে। আমরা এই দেশে ওয়েস্টমিনস্টার স্টাইল অফ ডেমোক্রেসি আমরা প্র্যাকটিস করি, বাট আমাদের মাদারল্যান্ড Bangladesh এ এই যে এই অটোক্রেটিক গভর্নমেন্টের আরেকটা এজেন্ট tulip, তাকে এমপি থেকেও রেজিগনেশন, তার যদি শুভবুদ্ধির উদয় হোক এবং তাকে ব্রিটিশের যে ডিগনিটি, যে ব্রিটিশের যে কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে মিনিমাম স্ক্যান্ডেল হলেও তারা রিজাইন করে সরে যায়। তা আমি বলবো যে এই ব্রিটিশনেস অন্ততপক্ষে এটা যেন মেক শিওর করে যাতে এই অনারটা ব্রিটিশ সরকারের যে যত এজেন্সিগুলি আছে তারাও যেন এই বিষয়টা নিশ্চিত করে এবং জনগণের যে পার্লামেন্টারি ডেমোক্রেসির সম্মান রাখে সে এমপি থেকে রিজাইন করে।